হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে রাধার বাড়ি। আর রাধা দেখো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে। আর রাধা এখন কি করছে? রাধা এখন তার স্বামী রাহুলকে ডাকবে। তো চলো দেখি আগে তাহলে ভিডিওটা কি হয়। দেখেছো কেমন নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে এত বেলা পর্যন্ত, ভালো লাগে? কি গো ওঠো, এই সকাল হয়ে গেছে তো।
রাধা, তুমি ডাকছো?
হ্যাঁ, অনেক তো বেলা হয়ে গেল, এবার ওঠো, তোমাকে তো এবার মাঠে যেতে হবে। গরুর একটাও ঘাস নেই, ঘাস আনতে যেতে হবে না? তুমি এত বেলা পর্যন্ত শুয়ে আছো, আর চম্পা সকাল থেকে ডাকছে। আমার আর ভালো লাগছে না, বাড়িতে একটাও ঘাস নেই যে ওকে আমি ঘাস দেব। যাও তাড়াতাড়ি মাঠে গিয়ে কিছু ঘাস নিয়ে এসো, চম্পাকে তো ঘাস দিতে হবে।
ও ওই দেখো, দেখেছো রাধা, আমি একদম ভুলে গেছি, একদম মাথায় নেই। ঠিক আছে ঠিক আছে, আমি উঠছি এক্ষুনি। বাহ রাধা, তোমাকে তো বেশ সুন্দর লাগছে। এই রাধা, একটু কাছে এসো না, এত দূরে দাঁড়িয়ে আছো কেন তুমি?
সকালবেলা তুমি আবার একই শুরু করলে? যাও তো যাও, এখন ভালো লাগছে না আমার, এখন অনেক কাজ আছে।
আরে সারাক্ষণ শুধু কাজ আর কাজ কেন করো বলো তো? আরে এসো না, একটু পাশে বসো না একটুখানি। এসো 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 পাশে।
এই কি হচ্ছেটা কি?
এই তো এই তো ধরেছি আমি।
এই রে, এরকম করলে হবে বলো?
বসো বসো।
দেখো তুমি কিন্তু খুব খারাপ করছো, এটা কিন্তু একদম ঠিক করছো না। ছাড়ো বলছি আমাকে, ছাড়ো, আমার অনেক কাজ আছে। সব সময় শুধু তোমার দুষ্টুমি।
হুম, ছাড়বই না, তুমি আগে আমার পাশে বসো একটুখানি, তারপরে বসো।
না, এই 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 পড়ে যাবো, পড়ে যাবো।
বসো আগে, বসো।
এই এই দেখেছো দেখেছো, এ মা, এ কি শুরু করেছো?
এই তো।
এই যে তোমাকে যে বারবার বলছি যে চম্পার জন্য ঘাস আনতে হবে, তোমার তো দেখছি কোনো হুঁশই নেই। এরকম করো না, এক্ষুনি যদি রূপা দিদি চলে আসে না কি ভাববে বলো তো? ছি ছি, আমাদের এই অবস্থায় দেখে ফেললে আমার খুব খারাপ লাগবে। না না, তুমি আমাকে ছেড়ে দাও, আমার একদম ভালো লাগছে না। দেখো রূপা দিদি দেখে ফেলবে, তখন আমার লজ্জায় মাথা কাটা যাবে। না না না, ছাড়ো না, কেন এরকম করছো তুমি সকালবেলায়?
না না রাধা, এত সহজে তো আমি ছাড়বো না। আগে বসো, একটু কথা বলি, তারপরে তো।
কথা তোমার পরে হবে, এখন তুমি আমাকে ছাড়ো তো, আমার যে অনেক কাজ পড়ে আছে। এরকম করলে হবে? কেন এরকম ছেলে মানুষই করছো? যাও তুমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য চা করে আনছি। যাও। আজকে মনে হচ্ছে তোমার কাজে যাওয়ার একটু ইচ্ছে নেই, তার জন্য এরকম দুষ্টুমি করছো, তাই না? না মশাই, সেটি হবে না।
হ্যাঁ রাধা, এটা তুমি কিন্তু ঠিকই বলেছো, আজকে আর ভালো লাগছে না, বুঝলে তো।
না মশাই, সেটি হবে না, তোমাকে তো কাজে যেতেই হবে। যাও যাও যাও, ছাড়ো না আমাকে, আর ভালো লাগে না। উফ, কি আমারও উঠতে বড্ড দেরি হয়ে গেল, এত দেরি হলো না। না যাই, আর দাঁড়িয়ে না থেকে কাজগুলো ঝটপট করে সেরে নেই।
এ তো দেখছি চম্পার গলা, দেখি তো একবার কেন এত চিৎকার করছে। ও মা, চম্পাকে দেখতে এসে আমি কি দেখছি? ও রাধা, ও রাহুল, তোমরা কি করছো গো? ও বাবা, তোমার তো দেখছি একদম প্রেমের ডগমগ। ও রূপা দিদি, না না না, কিছু না, এই ছাড়ো না। ও রূপা দিদি তুমি দেখেছো, তোমাকে আমি বলেছিলাম না? দেখো এবার কি হবে বলো তো, আমার বুঝি লজ্জা করে না? এমন করে আমাকে ধরো না, ভালো লাগে না। আরে অত লজ্জা পাওয়ার কিছু নেই, আমি কিচ্ছু দেখতে পাইনি, বুঝেছো?
দেখেছো রাধা, রূপা দিদি কিচ্ছু দেখতে পাইনি।
মা মা, ও মা, মা, ও বাবা, তুমি এখানে? আমি সারা বাড়ি তোমাকে খুঁজছি আর তুমি এখানে দাঁড়িয়ে গল্প করছো। ও আমার আর ভালো লাগে না। জানো কখন থেকে আমি তোমাকে খুঁজছি? তুমি যে আমাকে বললে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ, আমি ঘুম থেকে উঠে দেখি তুমি আমার পাশে নেই, আর এদিকে তুমি বাইরে চলে এসেছো। জানো না তুমি না থাকলে আমার খুব ভয় করে। ওরে আমি সোনা বেটালে, মা কাছে ছিল না বলে ভয় লাগছিল? ভয় কিসের, আমি তো বাড়িতেই আছি, তাই না? এই দেখো, আমি এই রাধা আন্টির সাথে একটুখানি কথা বলছিলাম। রাধা আন্টি কই? রাধা আন্টি কই? ও রাধা আন্টি, রাধা আন্টি, এই তো আমি পুপু। তুমি উঠে পড়েছো? তুমি তো আজকে দেখছি খুব সকাল সকাল ঘুম থেকে উঠেছো। তুমি খুব ভালো মেয়ে। রাধা আন্টি, আজকে না আমি তোমার কাছে পড়াশোনা করব। আমার কাছে পড়াশোনা করবে? ঠিক আছে, তুমি তোমার বইটা নিয়ে চলে এসো, আমি তোমাকে পড়াবো।
আচ্ছা রাধা, তুমি তাহলে চাটা চাপাও, হ্যাঁ, আমি ততক্ষণ ঘাসটা নিয়ে আসি।
ঠিক আছে, তুমি ঘাসটা নিয়ে এসো চম্পার জন্য, আমি ততক্ষণ চা বসাচ্ছি।
রাধা, সব কথা কিন্তু শেষ হয়নি, বাকিটা কিন্তু ঘুরে এসে হবে। হ্যাঁ
উফ, যাও তো, সবসময় শুধু এইসব কথা। যাও যাও যাও।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি আমি।